আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই জানি আগামী বারো ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আমরা যেহেতু বাংলাদেশি ভোটার, তো অবশ্যই আমরা ভোট দিতে যাব ভোট কেন্দ্রে। তো ভোট কেন্দ্রে যাওয়ার পূর্বে ভোটার সিরিয়াল নাম্বার প্রয়োজন হয় ভোট দেওয়ার জন্য, কিন্তু সেটা সংগ্রহ করার জন্য আগে সিরিয়াল দিয়ে টোকেন করে লিখে নিতে হতো, যা অনেক সময় লাগতো। কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে আপনার ভোটার স্লিপ বা ভোটার সিরিয়াল নাম্বার ও ভোটার লিস্টটা খুব সহজে আপনারটা বের করে নিতে পারবেন আপনার নিজের হাতে থাকা মোবাইলটি দিয়ে, এবং আপনি প্রয়োজনে অন্য কারোটাও খুব সহজে বের করে দিতে পারবেন। এর জন্য আপনাদেরকে আগের মতো আর সিরিয়াল ধরে টোকেন করে লিখে নিতে হবে না ভোটার সিরিয়াল নাম্বারটা। এর জন্য কোনো কিছুর প্রয়োজন নাই, আপনার ফোনে শুধু ইন্টারনেট কানেকশন থাকলেই হবে। তো প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। আমি চলে যাচ্ছি। তো প্লে স্টোরে আসার পর সার্চ সার্চ বক্সে একটা ক্লিক করবেন। দেন সার্চ বক্সে লিখবেন smart election B D, smart election B D লিখে সার্চ করে দিবেন। তো প্রথমে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা তো এখানে তেরোতম পার্লামেন্টারি ইলেকশন লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করার পরে যেটা করতে হবে, তো এখানে ডান দিকে কর্নারে দেখতে পাবেন ভোটিং লেখা আছে এবং সার্চ বক্সের মতো একটা আইকন দেখা যাচ্ছে। সিম্পলি সেখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এ ধরনের স্ক্রিনে কিছু অপশন আসবে। তো এখানে তো আপনারা অবশ্যই একটু মোবাইল যেহেতু ব্যবহার করেন, আপনারা অবশ্যই লেখাগুলো বুঝতে পারবেন। তো এখানে লেখা আছে nid নম্বর বা এন্টার nid নাম্বার লেখা আছে। তো সিম্পলি এখানে আপনার বা যার ভোটার সিরিয়াল নম্বরটা বের করতে চাচ্ছেন, সিম্পলি তার nid নাম্বারটা দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো nid নাম্বারটা দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ বা এন্টার ডেট অফ বার্থ। তো আপনাদের জন্ম তারিখটা এখানে দিতে হবে। তো আমারটা আমি দিয়ে দিতেছি। তো এখানে আপনারা এখানে ডান দিকে বাম দিকে স্লাইড করে করতে পারেন। তো এতটুকু হয়ে গেলে ওকে ক্লিক করে দিবেন। দেন সার্চ লেখাটার উপর একটা ক্লিক করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন your voter নং, আমার ভোটার তালিকা এবং voter list, voter voter serial number এবং আমার সেন্টারের নামটা পর্যন্ত এখানে দেখা যাচ্ছে।
এবং এখানে আপনি যদি চান যে ভোট কেন্দ্রটা কত দূরে আছে সেটা আপনি খুব সহজে এখানে ডিরেকশনে ক্লিক করলে দেখতে পাবেন। তো আমি এটা দেখাচ্ছি না। এখানে আরও অনেক কিছু দেখা যাবে, যেমন ইলেকশন ডিটেলসে যদি ক্লিক করেন তো আপনি যে জেলা বা যে বিভাগে আছেন সেখানে আগে সিলেক্ট করে নেবেন। তো আমি রংপুর বিভাগ সিলেক্ট করে নিচ্ছি। দেন রংপুর থেকে আমি লালমনিরহাট জেলায় আছি, লালমনিরহাট সিলেক্ট করে সিলেক্ট করে নিতেছি। লালমনিরহাট দুই আসনে আমি আছি। তো এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে আমাদের কয়জন প্রার্থী, আমাদের আসনে কয়জন প্রার্থী আছে সেটা আমরা এখানে দেখতে পাবো এবং কি কি মার্কা নিয়ে তারা নির্বাচন করতেছে সেটাও এখানে খুব সহজে দেখা যাবে। তো আমি আমারগুলো দেখাচ্ছি। তো এখানে আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন, যেমন ধরেন যে যদি আমি যে কোনো একটা মার্কায় দেখতেছি, তো ধরেন আমি যে মমতা একটা মোটরসাইকেল মার্কাটার উপর একটা ক্লিক করলে করে দিলাম, তো এখানে প্রার্থীর ফটো সহ প্রার্থীর পুরো ডিটেলস এখানে পাওয়া যাবে। এখানে যে সব কিছু দেখা যাবে। তো আপনারা ভোট দেওয়ার আগে যদি চান আপনার পছন্দের প্রার্থীর ডিটেলস চেক করে নিতে, তো অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটা অনেকটা কাজে আসবে এবং নির্বাচনের আগে তো এটা অবশ্যই প্রয়োজন, কারণ আপনি যদি একজন ভোটার হয়ে থাকেন তো অবশ্যই এই বিষয়টা আপনার জানা থাকা জরুরি। ভিডিওটা যদি উপকারযোগ্য হয় তো অবশ্যই like, comment, share and subscribe করবেন।